আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন পাঁচ তারিখ রাত নয়টায় লাইভে আসেন এবং সে যে পাঁচ তারিখ নয়টায় লাইভে আসবে এটা সে আগেই তার ফেসবুক পোস্টে বলেছে এবং একটা আকর্ষণ রেখে দিয়েছিল সে যে এই লাইভটা তার জীবনের সবচেয়ে কালজয়ী লাইভ হতে যাচ্ছে এবং সে ইতিহাসের অংশ হতে যাচ্ছে। তো সবার মধ্যেই খুব উত্তেজনা ছিল যে কে আসছে লাইভে। তো ওই সময়ে কমেন্টসগুলো চেক করে যেটা দেখা গিয়েছে যে বেশিরভাগ মানুষই অনুমান করতে পেরেছে মেজর ডালিম লাইভে আসতে পারে বা মেজর ডালিম লাইভে আসবে। তো স্বাধীনতার পর বাংলাদেশে, স্বাধীনতা উত্তর বাংলাদেশে যেই নামটি অনেকবার উচ্চারিত হচ্ছে বাংলাদেশের সাথে সাথে, এবং যেই নামটা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ এবং যুদ্ধ পরবর্তী বাংলাদেশে অনেক গুরুত্বপূর্ণ, মেজর ডালিম। তো তার ব্যাপারে বাংলাদেশের জনগণের খুবই আগ্রহ। তো সবাই অধীর আগ্রহে ছিল যে নিশ্চয়ই মেজর ডালিম হয়তো আসবে, এবং হলো তাই, মেজর ডালিম লাইভে আসলো। তো মেজর ডালিম লাইভে আসার পর আরেকটা রেকর্ডও হয়ে গেল। একদিন মানে একটা লাইভে বাংলাদেশের ইতিহাসে সম্ভবত এটাই সবচেয়ে বড় লাইভে এঙ্গেজমেন্ট, প্রায় আট লাখ নয় লাখ মানুষ ওই সময় লাইভটাকে দেখেছে এবং ওই লাইভটা এবং ওই ভিডিওটা মনে হয় এখন পর্যন্ত প্রায় নব্বই পঁচানব্বই লাখ মানুষ দেখে ফেলেছে। তো আমরা একাত্তরের মুক্তিযুদ্ধকে, মানে আমরা স্বাধীনতার পরের প্রজন্ম যাদের একাত্তরে জন্ম হয়নি, তারা আমরা স্বাধীনতাকে যেভাবে দেখেছি, হয়তোভাবে আমরা বিভিন্নভাবে পত্রপত্রিকায় পড়েছি বা ইতিহাস আমাদেরকে যেভাবে, ইতিহাস যেভাবে আমরা শুনেছি বা কিছু কিছু ক্ষেত্রে ইতিহাস আমাদের বোঝানো হয়েছে, ওইভাবে হয়তো আমরা জেনেছি, শুনেছি, বুঝেছি। তো একাত্তরের পরে, একাত্তরে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের স্বাধীনতার যুদ্ধে অসামান্য অবদান ছিল, এটাকে অস্বীকার করার কিছু নেই, কারণ বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীনতার যুদ্ধে বাঙালিরা ঝাঁপিয়ে পড়েছে নিঃসন্দেহে। তো ওই বঙ্গবন্ধুই আবার যখন যুদ্ধের পরে দেশ স্বাধীন হওয়ার পর দেশ পরিচালনার ভার নিলেন, ওই বঙ্গবন্ধুই আবার তার বিভিন্ন কার্যকলাপ, বিভিন্ন কর্মকাণ্ডের কারণে প্রচণ্ড রকম বিতর্কিত হলেন এবং বিতর্কিত হওয়ার জন্য বিভিন্ন কারণও ছিল। তখন সে রক্ষী বাহিনী গঠন করলেন, বাকশাল করলেন, একনায়কতন্ত্র দিকে ধাবিত হচ্ছিল দেশ, দুর্ভিক্ষ হলো। তো সব কিছু মিলিয়ে দেশের মানুষ তখন খুবই অস্থির সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল। এবং স্বাধীনতার যুদ্ধে যেই বঙ্গবন্ধুর ডাকে লক্ষ লক্ষ মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, তারা মনে করেছিল যে যুদ্ধের পর বঙ্গবন্ধুর নেতৃত্বে খুব চমৎকার একটি দেশ তারা পাবে। কিন্তু আদতে যুদ্ধের পর বঙ্গবন্ধু তার সেই স্বপ্নের দেশ গড়তে পারেনি। এবং ওই সময় বঙ্গবন্ধুর কিছু লোকজনকে বা আওয়ামী লীগের লোকজন, ওই সময় রেড ক্রিসেন্টের সভাপতি ছিল গোলাম মোস্তফা, সেই গোলাম মোস্তফাকে অনেকে আবার কম্বল চোর মোস্তফা বলতো। তো সেই মোস্তফা মেজর ডালিমের শ্যালক বাপ্পির চুল ধরে টানে এবং পরে গোলাম মোস্তফা মেজর ডালিমের শ্যালকের বিয়েতে যে মেজর ডালিমের বউ মেজর ডালিমকে তুলে নিয়ে বঙ্গবন্ধুর কাছে নিয়ে আসে, নিয়ে এসে তখন আবার বঙ্গবন্ধু তাদের গোলাম মোস্তফাকে বলে মেজর ডালিমের বউকে ক্ষমা চাইতে, তখন মেজর ডালিমের বউ সেটা ক্ষমা করে নাই। এরকম ঘটনাও আছে। তো একটা দেশের কি পরিমাণ অধপতন, মানে দলীয় কি পরিমাণ বিশৃঙ্খলা থাকলে যে একজন মেজরের বউকে তুলে নিয়ে যায়, এটা তার প্রমাণ। তো এরপর মেজর ডালিমের নেতৃত্বে একটা সেনা বিদ্রোহ ঘটে এবং পনেরোই আগস্টে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়। এটার পক্ষে বিপক্ষে বিভিন্ন মতামত আছে অনেকের। অনেকে মনে করে যে বঙ্গবন্ধুর হত্যাটা আসলেই ঠিক ছিল। কেন ছিল? কারণ বঙ্গবন্ধু ওই সময় দেশে হাজার রকমের বিশৃঙ্খলা ছিল, বঙ্গবন্ধু এক নায়কতন্ত্র গঠন করেছে, বঙ্গবন্ধু বাকশাল করেছে, বঙ্গবন্ধু রক্ষী বাহিনী করেছে, তখন দেশে দুর্ভিক্ষ ছিল, বঙ্গবন্ধুর অত্যাচারে অতিষ্ঠে মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছিল এবং ওই সময় বঙ্গবন্ধুকে যদি হত্যা করা না হতো তাহলে হয়তো দেশ আরও রসাতলে চলে যেত। আবার একটা গ্রুপ মনে করে যে না, কোনোভাবেই হত্যাকে সমর্থন করা যায় না, কারণ বঙ্গবন্ধু জাতির জন্য হচ্ছে স্বাধীনতা ছিনিয়ে এনেছে, তার নেতৃত্বে স্বাধীনতা হয়েছে এবং সে যাই করুক সেটা এর জন্য তো তাকে সপরিবারে হত্যা করা যায় না। এটাও একটা ব্যাপার, এটাও একটা একটা গোষ্ঠী বলে। তো যেটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে একটা গণ অভ্যুত্থানে, ধরেন যে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে যখন একটা কিছু ঘটে সেটা এক জিনিস, আবার কারো ব্যক্তিগত রেষারেষিতে যদি একটা কিছু ঘটে সেটা আবার ভিন্ন ইস্যু। তো বঙ্গবন্ধুর মৃত্যুর পর প্রচলিত অনেক প্রচলিত আছে, এটা আমরা আমাদের মা দাদি মা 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 বাবার কাছ থেকেও শুনেছি যে বঙ্গবন্ধুর মৃত্যুর পর এই যে পাঁচই আগস্ট শেখ হাসিনার রেজিম সরকারের পতনের পর যেরকম লক্ষ লক্ষ মানুষ রাস্তায় বেরিয়ে পড়েছিল, বঙ্গবন্ধুর মৃত্যুর পরও নাকি ওরকম লক্ষ লক্ষ মানুষ রাস্তায় বেরিয়েছিল, বেরিয়ে পড়েছিল, আনন্দ উল্লাস করেছে। তো আমার কথা হচ্ছে, যদি বঙ্গবন্ধুর শাসন ওরকম ভালো হইতো বা ওই সময় যদি স্বাধীনতার আগে বঙ্গবন্ধু যেরকম জনপ্রিয় ছিল, তাকে বাংলার মানুষ মাথায় তাজ করে রেখেছিল, ওই রকম অবস্থা যদি ওই সময়ও বঙ্গবন্ধু থাকতো, তাহলে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এরকম রাস্তায় বের হয়ে আনন্দ উল্লাস করতো না। কেন করেছে? কারণ তারা ওই সরকারের অত্যাচারে, ওই সরকারের মানে নিপীড়নে তারা আর নাভিশ্বাস হয়ে গিয়েছিল। যেই অবস্থাটা হয়েছে পাঁচ তারিখে শেখ হাসিনা সরকারের আমলে। পাঁচ তারিখের আগে বাংলাদেশে মনে হয়েছে যে পুরো বাংলাদেশে সবাই আওয়ামী লীগ, কিন্তু পাঁচ তারিখে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার চলে গেল, তখন দেখা গেল আসলে আওয়ামী লীগের জন্য মানুষ কেউই আওয়ামী লীগের না, এবং মানুষ মনে প্রাণে চাইছে যে এই স্বৈরাচার সরকার, এই রেজিম সরকার বিদায় হোক, এবং মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে নেমে গিয়েছিল রাস্তায়। তো সেম অবস্থা কিন্তু পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তরেও ঘটেছে। তো মেজর ডালিমের ক্ষেত্রে যে বিষয়টা, মেজর ডালিম অনেকে বলছে যে মেজর ডালিম বঙ্গবন্ধুকে হত্যা করেছে, খুনি। তো অবশ্যই যেই কোনো কিছুরই হোক অন্যায় করলে সেটা তার আইনের মাধ্যমে হবে, কোনো কিছুতে সে আইনের মাধ্যমে আইন তুলে নিতে পারে না। কিন্তু সেটা যদি অভ্যুত্থান হয়, সেটা যদি বিপ্লব হয়, সেটার ইস্যু কিন্তু আবার আলাদা। ধরেন পাঁচ তারিখে যে ঘটনাটা ঘটেছে, এটাকে আমরা যদি বিপ্লব বলি বা এটা যদি আমরা গণ অভ্যুত্থান বলি, এই গণ অভ্যুত্থানের পরে মধ্যে কিন্তু বাংলাদেশের হাজার হাজার ছেলেরা তারা কিন্তু স্বৈরাচারী সরকারের বিভিন্ন স্থাপনা জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, পুলিশের বিভিন্ন পুলিশ তাদের উপরে আক্রমণ করেছে, গুলি করেছে, তারা কিন্তু তাদের প্রতিহত করতে গিয়ে কিন্তু কিছু পুলিশও মারা গিয়েছে। তো ওইটা কিন্তু ওইটা ওইটা কিন্তু বিপ্লবের কারণে হয়েছে, কারো ব্যক্তিগত কারণে হয়নি। এখন বিপ্লবীরা যেহেতু ওই সময়ে এই নিপীড়নের বিরুদ্ধে দেশকে ভালোবেসে দেশকে রক্ষার জন্য ওই আন্দোলনটা করেছে, ওই জন্য কিন্তু তারা কিন্তু দোষী না, তারা বিপ্লব করেছে। এখন এখন ধরেন যে বিশ বছর পর শেখ হাসিনা সরকার আবার ক্ষমতায় আসলো, তখন কি হবে? তখন কি তারা বিপ্লবী থাকবে? তখন তো তারা বিপ্লবী থাকবে না। তখন কিন্তু শেখ হাসিনা সরকার তাদেরকে খুনি বলে তখন কি করবে? তাদের কিন্তু ফাঁসিতে ঝোলাবে। তো প্রত্যেকটা জায়গায় বিজয়ী যারা, যারা বিজয়ী তাদের আলাপেই কিন্তু ইতিহাস রচিত হয়। এখন শেখ হাসিনা সরকার নাই, তো শেখ হাসিনা সরকার নাই, আমরা শেখ হাসিনা সরকারকে নাই, তাকে আমরা স্বৈরাচার বলছি, তাকে আমরা ফেসিস্ট বলছি, আমরা ছাত্র জনতাকে বাহাবা দিচ্ছি, তাদের মাথায় তুলে রাখছি, তাদের বিপ্লবী বলছি, এবং সত্যিই তো তারা বিপ্লবী। তো এই বিপ্লবীরা যখন আবার বিশ বছর পর যদি কখনো শেখ হাসিনা সরকার আসে, তখন তো শেখ হাসিনা সরকারের বয়ানে তারা খুনি, এবং তাদের ধরে ধরে তারা খুনি বলবে। তা সেম ব্যাপারটাই ওই সময়ে যদি যারা বিপ্লবী ছিল, মেজর ডালিমের নেতৃত্বে সেনাবাহিনীর যেই যে অংশটা হচ্ছে ওই সময় গণ অভ্যুত্থান ঘটাইছে, তারা তো ওই সময়ের বিপ্লবী, কিন্তু তারা তাদের কিন্তু পরবর্তীতে তাদের কিন্তু আমরা বয়ানে বলছি তারা খুনি। তো ওই আলাপে আমরা যাব না, কে খুনি কে খুনি না সেটা ভিন্ন ইস্যু। তো আমার যেই ভাষ্য বা বয়ান সেটা হচ্ছে, অনেকে আবার ইলিয়াসের পক্ষে যাচ্ছে, অনেকে বিপক্ষে যাচ্ছে, অনেকে মেজর ডালিমকে নিয়ে বিতর্ক করছে। আমার কথা যেটা সেটা হচ্ছে মেজর ডালিমের যে কি পরিমাণ জনপ্রিয়তা বাংলাদেশে, সেটা মেজর ইলিয়াসের ইলিয়াসের লাইভে আমরা বুঝতে পেরেছি যে না, আসলে স্বাধীনতার এত বছর পর যেই শেখ হাসিনা সরকার মেজর ডালিমকে এবং মেজর ডালিমের যারা সহযোগী ছিল সবাইকে কিন্তু ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে। মেজর ডালিমকে খুনি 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 বলছে, হয়তো সে খুনি বা হয়তো সে খুনি না, তো বলে বলে কিন্তু তাকে একটা মানে বিরাট রকমের একটা হচ্ছে কি বলে নেগেটিভ চরিত্র হিসেবে স্কেচ করেছিল। কিন্তু তারপরেও মানুষ যেভাবে মেজর ডালিমের এই লাইফটাকে পার্টিসিপেট করেছে, এটাও কিন্তু একটা বিশাল কিছু বা বিশাল ব্যাপার। তো আমরা যেটাই বলি, আমরা কিন্তু হচ্ছে একদম মেজর ডালিমকেও খারিজ করে দিতে পারবো না, ইলিয়াসকেও খারিজ করে দিতে পারবো না। তো আমাদের যেটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম, আমরা শুধু ইতিহাস ইতিহাস করি। আসলে একটা জাতির জন্য ইতিহাস খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আমরা ইতিহাস থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে আগাবো, কিন্তু তার মানে এই না যে আমরা আমাদের বর্তমানকে ভুলে গিয়ে বর্তমানকে আমরা ভুলে যেয়ে খালি ইতিহাস নিয়েই থাকবো। আমাদের যেটা করতে হবে, আমাদের ইতিহাস সমৃদ্ধ ইতিহাসকে ধারণ করে আমাদের সামনে এগিয়ে যেতে হবে, আমাদের নতুন বাংলাদেশ তৈরি করতে হবে এবং এই নতুন বাংলাদেশ তৈরি করার জন্য আমাদের সবারকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। সকল রকমের দ্বিধা দ্বন্দ্ব ভুলে যেয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের এগিয়ে আসতে হবে এবং এই নতুন বাংলাদেশই হবে আমাদের সবার বাংলাদেশ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।